ধরেন তাও তিন বছর তো হবেই, তিন বছর সাড়ে তিন বছর হবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আবার ঘুরতে ঘুরতে চলে আসলাম ইউসুফ ভাইয়ের দোকানে। এটা হচ্ছে নওগাঁ বার্ড অ্যান্ড অ্যাকুরিয়াম, এটা হচ্ছে ফুলপট্টি বইপট্টিতে এই দোকানটা। আমরা ঘুরে ঘুরে আজকে এই শপে কি পরিমাণ খরগোশ আছে, পাখি আছে বা খাবারের দামটা কেমন, একুরিয়ামের মাছগুলোর দাম কেমন আমরা জানার চেষ্টা করবো। আপনারা সঙ্গে থাকবেন ইনশাল্লাহ।
Yeah, I'm about to fade away. Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste.
যেমন এই যে দেখেন এখানে কমেট আছে, কমেট ছোট বড় সব ধরনের আছে ভাই। বড় মোটামুটি বড় আপনার আট ইঞ্চি নয় ইঞ্চি এরকম কমেট আছে। এগুলো আপনার দুইশো আশি টাকা তিনশো টাকা পিস আর কি। আর ছোট যেগুলো আছে আপনার তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি, এগুলো আপনার ওই চল্লিশ থেকে পঞ্চাশ টাকা ষাট টাকা এরকমের মধ্যে ওঠানামা করে আর কি।
সুপ্রিয় দর্শক জানতে পারলেন ইনশাল্লাহ। আর যে এগুলেন কি বড় ভাই, এই যে এটা কি
আর এগুলো গোলফিশ, এটা ব্ল্যাক মোর, এটা আপনার মোটামুটি চার থেকে সাড়ে চার ইঞ্চি, এটা আপনার একশো আশি থেকে দুইশো বিশের মধ্যে বিক্রি হয় আর কি।
ব্ল্যাক মোর,
এগুলো টেট্রা, আপনার ধরেন হলুদ টেট্রা আছে, তারপরে আপনার এই যে বেগুনি টেট্রা, তারপর সবুজ টেট্রা, পিঙ্ক কালার টেট্রা, বিভিন্ন ধরনের টেট্রা আছে আর কি। এদিকে আপনার সোট্টেল আছে, লম্বা এগুলো সোট্টেল।
এগুলোর প্রাইসটা কীরকম?
এগুলো আপনার ধরেন সবসময় এগুলো ওই পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে পিস হয়, মানে একশো থেকে একশো বিশ টাকার মধ্যে জোড়া হয় সারা বছর আর কি। আর আমাদের কিছু গ্যাপির কালেকশন আছে। গ্যাপি এগুলো আপনার মোটামুটি ধরেন এগুলো মিক্সড গ্যাপি হলে একটু ভালো মানের গ্যাপি আর কি। এগুলো মোটামুটি তিরিশ থেকে চল্লিশ টাকা পিস বিক্রি। আর এদিকে আছে যেগুলো গ্যাপি একদম নর্মাল গ্যাপি, এগুলো দশ টাকা করে পিস, বিশ টাকা জোড়া আর কি।
সুপ্রিয় দর্শক
বিশেষ করে এগুলো ছোটো বাচ্চারা বেশি নেয় আর কি।
সুপ্রিয় দর্শক জানতে পারলেন। এগুলো কি বড় ভাই?
এখানে আছে কিছু কই কাপ আছে, কিছু কমেট আছে, মিক্স আছে আর কি। এগুলো এগুলো মোটামুটি আপনার পঞ্চাশ টাকা জোড়া আর কি, পঞ্চাশ থেকে ষাট টাকা জোড়া।
সুপ্রিয় দর্শক জানতে পারলেন এই যে এটা কি বড় ভাই?
এখানে এটা আছে ইয়েলো চিকলেট এবং ব্লু চিকলেট আছে, এগুলো আপনার দেড়শো টাকা করে পিচ, মোটামুটি আপনার চার ইঞ্চি, তিন থেকে সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন থেকে চার ইঞ্চি।
সুপ্রিয় দর্শক জানতে পারলেন ইনশাল্লাহ। আর এগুলান
এখানে আছে আপনার গোরামি, ব্লু গোরামি আছে, ইয়েলো গোরামি আছে, তারপর আপনার টাইগার বার্ব আছে, তারপর আপনার টিম্পল বার্ব সব একত্রে আছে, একসঙ্গে থাকে সব। এগুলো মোটামুটি আপনার আমরা সাধারণত দেড়শো টাকা জোড়া, কখনো আবার একশো বিশ টাকা জোড়া, এ বিভিন্নভাবে বিক্রি হয় আর কি এগুলো। এটা সিলভার ডলার, এগুলো সাধারণত এগুলো বাহিরেই বাইরে থেকে আসে, এটা আমাদের দেশে প্রোডাকশন হয় না। এই মাছগুলি সবসময় পাঁচশো টাকা জোড়ায় বিক্রি হয়, তো সাড়ে চারশো টাকা জোড়া হলে আমরা ছেড়ে দেবো আর কি। এগুলো হচ্ছে মলি, এখানে মন্টেল মলি আছে, কালো মলি আছে, তারপরে আপনার সাদা মলি আছে, হলুদ মলি আছে, সব ধরনেরই আছে। এগুলো কখনো তিরিশ টাকা পিস, আবার কখনো বিশ টাকা পিস, কখনো পঁচিশ টাকা পিস, এরকমভাবে বিক্রি হয় আর কি। আচ্ছা, আমার কাছে এখন সবচেয়ে দামি যে মাছটা আছে সেই মাছটা এখন দেখাতে দেখাতে যাচ্ছি আর কি। মোটামুটি ভালো, খুব সুন্দর মাছ, মনস্টার আর কি। এখানে আছে সিলভার আরওয়ানা এবং অ্যালবিনো আরওয়ানা। সিলভার আরওয়ানাটা আপনার একটা আছে আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি মাছটা আমরা সাড়ে পাঁচ হাজার হলে ছেড়ে দেবো। আর এদিকে আছে আপনার একটা আছে চোদ্দো ইঞ্চি, ওটা আমরা মোটামুটি আপনার পাঁচ হাজার হলে ছেড়ে দেবো। আর অ্যালবিনো আরওয়ানাটা ওটা মানে সাত হাজার টাকা হলে আমরা ছেড়ে দেবো, মোটামুটি এরকম চিন্তা ভাবনা। ওটা এক ফিটের উপরে হবে, চোদ্দো ইঞ্চি ওটা।
সুপ্রিয় দর্শক জানতে পারলেন এখানে অ্যারোয়ানা পাবেন।
আচ্ছা, এর সাথে সাথে টাইগার শার্ক আছে এবং একই সঙ্গে কিং প্যারট আছে, লাভ প্যারট আছে, অস্কার আছে, সব একসঙ্গে।
আচ্ছা, এই এটা কি বড় ভাই?
আচ্ছা, এটা হচ্ছে কিং প্যারট। এই মাছটা মোটামুটি আপনার সাত ইঞ্চি তো হবে, ছয় থেকে সাত ইঞ্চি, এবং অনেক বড় মাছের বয়স মোটামুটি ধরেন তাও তিন বছর তো হবেই, তিন বছর সাড়ে তিন বছর হবে।
কিং প্যারট।
এই মাছটা চোদ্দোশো পঞ্চাশ টাকা পিস। আর এটারই যদি ছোট সাইজ হয় দুই ইঞ্চি অথবা আপনার দেড় ইঞ্চি এরকম, তাহলে ওগুলো আপনার চারশো টাকা, চারশো থেকে পাঁচশো টাকা পিস হয়।
সুপ্রিয় দর্শক জানতে পারলেন। আর এই যে এটা কি বড় ভাই?
এটা অস্কার, অস্কার এগুলো আপনার মোটামুটি ওই সাত থেকে আট ইঞ্চি আর কি। এগুলো পনেরোশো টাকা পিস হলে ছাড়া যাবে আর কি। এগুলো অনেক বড় সাইজ।
আর এই যে এটা,
ওটা কিং লাভ প্যারট, ওইটা নেস্ট ছাড়া আর কি। ওইটা ওইটাও বড় সাইজ, ওরকম তিন থেকে সাড়ে তিন বছর বয়স হবে এবং ওটা আপনার মোটামুটি ছয় থেকে সাত ইঞ্চি হবে। ওইটা আপনার ওই চোদ্দোশো পঞ্চাশ টাকা পিস ওটাও। আমেরিকার বক্স আছে, প্রিন্সের বক্স আছে এবং বিড়ালের বিভিন্ন ধরনের এক্সারসারি, বিড়ালের খাবার টাবার সব কিছু আছে, লিটার।
এই যে এটা কি?
আচ্ছা, এটা ক্যাপ্টেন, এটা বিড়ালের খাবার, এটা আপনার তিন কেজি প্যাকেট। এটা এটা তিন কেজির প্যাকেট, এটা অ্যাডাল্ট বিড়ালের জন্য ষোলোশো আশি টাকা। কেউ যদি ভিডিও দেখে আসে তাহলে আমরা অবশ্যই আশি টাকা ডিসকাউন্ট দেবো, ষোলোশো টাকার মধ্যে দিয়ে দেবো তিন কেজি খাবার।
এটা এটা কতদিন যাবে দুটো বিড়ালের জন্য?
দুটা বিড়ালের জন্য তা তো মোটামুটি এখন তো বিড়াল সবাই দেখা যায় আপনার টুনা ফিশ, তারপরে এমনি বিভিন্ন ধরনের মাছ টাছ, ব্রয়লার মুরগি এগুলো খাওয়ায়, তাতে মোটামুটি দুইটা বিড়াল হলে তো এক মাস যাওয়া লাগে। যেমন এই যে ট্রলি, এই খাবারটা অনেক ভালো মানের খাবার, তো এইটা অনেকে আসলে কম খাবার চায়, সেক্ষেত্রে আমরা একটু প্যাকেট করে রাখি, যেমন দুইশো গ্রাম।
মানে ওই খাবারটা কি প্যাকেট করা এখানে?
হ্যাঁ, ওই ট্রলি এই খাবারটাই প্যাকেট করা দুইশো গ্রাম আর কি। অনেকে কম চায় তো তাদের জন্যই ব্যবস্থা আর কি। আচ্ছা, এটা আপনার দেড় কেজি খাবার, এটা বারোশো নব্বই টাকা রেট দেওয়া আছে।
বিড়ালের একটা ভালো মানের খাবার
এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য বারোশো পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা ডিসকাউন্ট। মোটামুটি বিড়ালের বিভিন্ন ধরনের স্মার্ট হার্ট, উইশ ক্যাশ, তারপরে ক্যাটিস এবং এই যে রিফ্লেক্স, রিফ্লেক্স খাবারও এখানে পাওয়া যায়, অনেক ভালো মানের খাবার।
সবই আছে এখানে। এটাও কি ক্যাটের খাবার?
হ্যাঁ, এটাও ইয়ে ক্যাট ফুড, এটাও এটা চোদ্দোশো আশি টাকা রেট আছে। কেউ যদি ভিডিও দেখে আসে আশি টাকা ডিসকাউন্ট। এবং রিফ্লেক্স সবাই জানে খুব ভালো মানের একটা খাবার, রিফ্লেক্স, ট্রলি এগুলো অনেক ভালো খাবার, এগুলো স্মার্ট হার্টের চেয়ে অনেক দামি খাবার।
জানতে পারলেন।
এই বাটিটা ঢাকার মেশিনে কাটা বাটি আর কি, খুব ভালো মানের বাটি।
এগুলোর প্রাইস কীরকম?
এই বাটিগুলো আপনার মোটামুটি আমাদের এখানে আনতে আনতে খরচ হয়, ভাঙে, এই সব দিয়ে আমাদের এখানে চল্লিশ টাকা বিক্রি না করলেই নয় ভাই।
চল্লিশ টাকা করে পার পিস।
কারণ আমরা যদি একশো পিস একটা বস্তাতে দেই, সেই ক্ষেত্রে দেখা যায় আপনার মোটামুটি না হলেও তো পনেরো বিশটা ভেঙে যায় ভাই। তো সেই ক্ষেত্রে আমাদের এগুলো মোটামুটি চল্লিশ টাকা বিক্রি করলে আমাদের পোষায়। আচ্ছা, পাথর এগুলো আপনার একটা আছে চিকচিকে পাথর, সেগুলো আমরা বিক্রি করি আপনার ধরেন চিকচিকে একটু ভালো মানের পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা কেজি। আর এমনি এগুলো পাথর আপনার তিরিশ টাকা কেজি। এখানে অক্সিজেন মেশিন, মাছের খা মাছের বিভিন্ন মেডিসিন বা আপনার হিটার, সব ধরনের সব কিছু এখানে আছে আর কি। এগুলো আপনার আমাদের বাংলা আর কি কালার পাথর, চায়না না, এগুলো চায়নাগুলো একটু দাম বেশি এখন, তো এটা আমাদের দেশি আর কি। এগুলো ওই আমরা বিক্রি করি একশো বিশ টাকা দশ টাকা কেজি, তো একশো টাকা কেজি রাখা যাবে আর কি, খুব ভালো মানের।
ইউসুফ ভাই, যদি দয়া করে আপনার দোকানের লোকেশন এবং ঠিকানাটা বলতেন।
আচ্ছা, আমার দোকানের ঠিকানা হচ্ছে আপনার এটা গাঁজাগোলার মোড় ধরে, এটা পুরাতন হাসপাতাল রোড, ঠিক ফুলপট্টির শেষে এটা আর কি, গাঁজাগোলার মোড়, ফুলপট্টি, এই আর কি। আচ্ছা, zero one seven five seven double nine double one three four.